হ্যালো বন্ধুরা, শুভ দ্বাদশী। তো আমি দ্বাদশীতে কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেই ভিডিও নিয়ে এসেছি। তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখো। প্রথমে আমি করে নিয়েছি ভাত, তারপরে দেখো আজকে দ্বাদশীতে শাক খেতে হয়, এখানে মূলো শাক, পালং শাক আর মটর শাক মিক্স করে ভাজা করেছি। আর এখানে করে নিয়েছি কুমড়ো ফুল আর কুমড়ো কচি পাতার বড়া। তো কুমড়ো ফুলের পাতার বড়া আর কুমড়ো পাতার বড়া। আর এখানে আমি বেটে নিয়েছি বটবটি বাটা। আর এখানে আমি মূলো আর সিম দিয়ে ডাল করে নিয়েছি। তো আর এখানে করে নিয়েছি আলু আর ফুলকপি দিয়ে রসানা কষা বলে সেই রেসিপিটা। তো আমি জানি আমার বন্ধুরা কেউ মূলো দিয়ে ডাল খায় না, কিন্তু আমার বন্ধুরা সবাই খুব বড়লোক আর আমি একমাত্র গরিব। তো আমার বন্ধুরা বড়লোক থাকলে আমি কী করবো, আর আমি গরিব থাকলে আমার বন্ধুরাই বা কী করবে। তো যাই হোক, অনেক বক বক করে নিয়েছি। তো আমি এইসব আজকে রান্না করেছি দ্বাদশীর দিনে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো বক বক বেশি করবো না, কারণ আমি জানি তোমরা মূলো দিয়ে কেউ খায় না, বিশেষ করে তো সোনামোনা বাচ্চারা খাই না। তারপরে দেখো অনেক বক বক করে নিলাম, অনেকটাই বেজে গেছে, এবার আমি খেয়ে নেব। তো আমি খেতে খেতে তোমরা কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকে একটু মজা করলাম তোমাদের সঙ্গে, খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Love you all, tata.